হ্যালো বন্ধুরা, শুভ সকাল। এই যে সকালবেলা উঠে মুখ ফুক ধুয়ে ইষ্টভৃতি ভোরবেলা করেছিলাম, তারপর বিছানাটা গুছিয়ে তারপর এদিকে চা বসাতে এসেছি, চা বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে তোমাদের দাদাভাই ছাতুটা গুলে দিচ্ছি, আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। তো চলো ছাতুটা গুলে নিয়ে আবার দেখা হচ্ছে পরে। এই যে চলো ছাতু গোলা হয়ে গেছে, ঝাড়ু মারাও হয়ে গেছে।
এই যে দেখো, আমার হচ্ছে আমার হিরো।
এবার তোমাদের দাদাভাই রেডি হচ্ছে কাজে যাবে বলে, সবজি কিনতে যাবে বলে।
এবার দেখি মুখটা।
আর আমি বলছি তোমাদের এটা আমার হিরো। তো যাই হোক চলো এদিকে একটু পাগলামি করে নিয়েছে। তোমাদের দাদাভাই যাচ্ছে এখন সবজি কিনতে, তো ও গেছে সবজি কিনতে, আমি এদিকে খাওয়া দাওয়া করবো। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। রচা করেছি, মুড়ি, চানাচুর, বিস্কুট। আর আমাদের বেডশিটটা দেখো মাঝখান দিয়ে খাবলা হয়ে গেছে। তো যাই হোক চলো, নতুন বেডশিট এখনও পরাইনি, তো পরে পরাবো। তো এদিকে বিস্কুট খেয়ে নিই। তো যারা যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো আর আমাকে একটু ভালোবাসা দিও। আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কী করছো, কেমন আছো জানিও। তোমাদের ভালোবাসে আমি অনেক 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 সুস্থ আছি, আমরাও সুস্থ আছি। তো যাই হোক চলো এদিকে খাওয়া দাওয়া করে নিই। তোমাদের দাদাভাই গেছে সবজি কিনতে। তো কাদের কাদের এদিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানিও। আমাদের এদিকে তো বৃষ্টি হচ্ছিল, বাট এখন হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া করতে করতে তোমাদের দাদাভাই দেখো চলে এসেছে। আর এই যে দেখো কত সবজি কিনে নিয়ে এসেছে।
চালটাই দেখে নিলে।
তো চলো ও যাচ্ছে এখন কাজে, আর আমি এদিকে দরজা বন্ধ করে একটু খাওয়া দাওয়া করে নিই। তো এই যে বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো চলে যাওয়ার পরে আর কত মুড়ি বাকি ছিল তো খেয়ে দিয়ে এই যে এখন গুছাচ্ছি। এখন বাজে 12টার মতো বেজে গেছে। তো চলো ঝাড়ুটা মেরে দিই। এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার বাসনগুলো ধুয়ে নিই। তো ধুতে গিয়ে জল শেষ হয়ে গেছে দেখতে পাচ্ছি। তো যাই হোক চলো বাথরুম শেষ গেছে, তো বাথরুমটা করে এসেছি। দেখো জল শেষ হয়ে গেছে। তো এদিকে সবজিগুলো কেটে নিই। তো চলো এই যে সবজি কাটা কমপ্লিট করেছি, এবার আদা রসুনটা পেস্ট করে আনি। এই বাটা হয়ে গেছে, এবার স্নানে যাচ্ছি। তারপর জল দিতে তারপর স্নানটা করতে গেছি। তো জল ছিল না, তার জন্য ভাবলাম রান্নাটা করে নিই। তো তারপর জল দিয়ে দিয়েছি, আদা রসুনটা পেস্ট করে নিয়েছি, তারপরে স্নান করে নিয়েছি। এই যে শুকনোগুলো তুলে ওই ভিজেগুলো দেবো। আর বৃষ্টি হচ্ছিলো না কদিন, তার জন্য সব মাটিগুলো ভিজা ভিজা মতো। যাই হোক চলো এদিকে ভিজে জামা কাপড়গুলো দিয়ে দিই। তোমরা আমার সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। তো অনেক আমার ভিডিও দেখো, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আমার তরফ থেকে। তো যাই হোক চলো এদিকে জামা কাপড়গুলো মেলে দিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। সবার স্নান করা গেছে, শুধু আমিই মনে হয় বাকি ছিলাম। তো চলো আমার স্নান টান করা কমপ্লিট। এবার জলটা ভর্তি করতে দিয়ে ঘরটা মুছে নিই, তারপর ঠাকুরকে সেবা দিয়ে রান্না বসিয়ে দেব।
চলো ঘরটা মুছে নিই, জলটা বন্ধ করে দিয়ে আসি। চলো ঘরটা মুছে নিই ঝটাপট করে, তারপর ঠাকুরকে সেবা দেবো, জামা কাপড়গুলো গুছাবো। তো তোমরা এখন কি করছো? এখনও যেহেতু 1টা বেজে গেছে, তো তোমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে মনে হয়। আমার এখনও খাওয়া দাওয়া হয়নি, রান্নাই হয়নি, তো কী খাবো? তো যাই হোক চলো আমি এদিকে ঠাকুরকে সেবাটা দিয়ে দিই, তারপর রান্না বসাবো। তো তোমাদের সবার কি দুপুরে রান্না হয়েছে অবশ্যই জানিও। তো আমাদের আজকে রান্না হবে খিচুড়ি। তো যাই হোক চলো ঠাকুরকে সেবা টেবা দেওয়া হয়ে গেছে। তো এদিকে চুলটা খুলে তারপর রান্নাটা বসাবো ঝটাপট করে। তো তাড়াহুড়ো করছি, যেহেতু জল ছিল না, তো জল দিয়ে আমি ভাবলাম যে জলটা পরেই দেবে মনে হয়, তার জন্য রান্নাটা করে নিই, তো হলো না। চলো এই যে সাজুগুজু করা হয়ে গেছে, এবার রান্না বসাবো। কারণ আজকে বাসনগুলো গুছিয়ে নিই, কালকের বাসনগুলো হচ্ছে সকালেই গুছিয়ে নিয়েছিলাম। তো চলো এবার রান্না বসাবো, বাসনটা গুছিয়ে নিই, তারপরে রান্না বসাবো। একটা আলু আছে, আলু ভাজার আলুটা কাটবো, কাটা হয়ে গেছে। এই যে এখন আলু ভাজার আলুটা মানে ভাজা হবে, মানে খিচুড়ির সাথে একটু ঝুরিয়ে আলু ভাজা না হলে ভালো লাগে না। তো আলু ভাজা হবে, তার জন্য আলু ভাজার আলুটা একটু ভাজা করে নিচ্ছি, ভাজা করবো, তার জন্য নুনটা মাখিয়ে দিচ্ছি। তো চলো আমি রান্না বান্না করে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। নাতাটা নিয়ে আসি। তেল ঢালতে হবে, তেল নেই। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কি করছো? আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে।
তো এই যে এখন রান্না বান্না বসাচ্ছি, মানে রান্না হচ্ছে। তো তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু কটা 1টা 20-র মতো বাজতে যায়, তো তোমাদের অনেকের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের এখনও খাওয়া দাওয়াই হয়নি, রান্নাই হয়নি, তো গিয়ে খাওয়া দাওয়া হবে। তো এইদিকে আলু ভাজা করতে স্টার্ট করে দিয়েছি। তারপরে ডাল আর চালটা ধুয়ে তারপরে ওইটাও বসিয়ে দেবো। তো চলো রান্না বান্না করে নিই। এই যে বন্ধুরা রান্না বান্না করে বসেছিলাম, তারপর ফাইনালি তোমাদের দাদাভাই আসলো, এসে এই যে পাঁপড় টাপড় ভেজে আমি বসে আছি তোমাদের দাদাভাইয়ের কাছে সানে, আর এই যে আমি বসে আছি খাদার মতো। তারপরে এই যে খাওয়া দাওয়া স্টার্ট করেছি, মানে শুরু করছি। আর এই দেখো কত পাঁপড় ভেজেছি। তো চলো আজকে রান্না করেছি, বললামই তো প্রথমেই, ভিডিওর প্রথমেই বলেছি, এই যে খিচুড়ি। আর অনেক দিন ধরেই ভাবছি খিচুড়ি বানাবো, তো আজকে শুক্রবার, তো কী রান্না করব কী রান্না করব, তার জন্য এই খিচুড়ি বানালাম। তো যেহেতু নিরামিষ শুক্রবার, তো কী বানাবো কী বানাবো, তো নিরামিষ খিচুড়ি বানিয়েছি। আর দেশের চাল ছিল, সেই চাল দিয়ে খিচুড়ি বানিয়েছি। তো কারা কারা খাবে চলে আসো। আর এই যে চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজ খিচুড়ি হয়েছে, আলু ভাজা হয়েছে আর পাঁপড় ভাজা। তো আজকের এই মেনু। কার কার খিচুড়ি খেতে ভালো লাগে অবশ্যই জানিও। আর আজকের খাবার দুপুরের মেনুটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো চলো বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমাদের কি কি রান্না হলো দুপুরে অবশ্যই জানিও। আর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাইকে টাটা।